হুইলে কত বড় মাছটা খেয়েছে দেখো, ঘাইটা দিচ্ছে বিরাট, হুইলটাকে শুধু টেনে নিয়ে পালাচ্ছে, জানিনি কত বড় মাছ খেয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা যাচ্ছি টিকিট কেটে যে মাছ ধরা হয় সে মাছ ধরা দেখতে। তো সেখানে চলেই এলাম। দেখতে পাচ্ছ অনেকগুলো ঘাট বসেছে, 19টা ঘাট বসেছে টোটাল। এক একটা ঘাটে 3 দিনে 4,500 টাকা করে টিকিট। মাছ তো প্রথম দিনে অনেক উঠেছিল, 3 দিনের টিকিট। আমরা গেছি দ্বিতীয় দিনে। তো সব শিকারিরা দেখতেই পাচ্ছ বসে আছে। তো যাওয়ার পরেই আমরা দেখতে পাই একটা ছিপে, মানে হুইলে একটা বিরাট বড় মাছ খেয়েছে। হুইলটাকে শুধু টেনে নিয়ে পালাচ্ছে, দেখতেই পাচ্ছ শিকারিটা হুইলটাকে টানছে এবং মাছটা কেমন ঘাই মারছে। জানি না মাছটা কত বড় হবে, তবু দেখা যাক, যখন উঠবে দেখতেই পাবো যে মাছটা কত বড়। তোমরাও দেখো। তো ফাইনালি শিকারিটা হুইলটাকে ঘোরাচ্ছে, দেখতেই পাচ্ছ মাছটাকে লাস্ট পর্যন্ত তুলে নিল। এই যে একটা কত বড় কাতলা মাছ উঠেছে, তোমরা দেখো এবং কমেন্ট করে বলো।